আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদখোর সম্পর্কে বলেছেন, যখন কেউ মদ পান করে তাহলে তাকে ৮০টি বেত্রে আঘাত করো। সে যদি আবার মদ পান করে, নেশা করে, তাহলে দ্বিতীয়বারও তাকে বেতের আঘাত করো। দ্বিতীয়বার শেষ, তৃতীয়বার যদি সে আবার মদ পান করে তাহলেও তবুও তাকে বেতের আঘাত করো। চতুর্থবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি সেই ব্যক্তি চারবারের কালেও যদি সে মদ পান করে তাহলে তার কি শাস্তি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সেই ব্যক্তি চতুর্থবারও মদ পান করে নেশাগ্রস্ত হয়, তবুও তাকে তার শরীর থেকে গল্লাটি আলাদা করে দাও। তাহলে সেই শাস্তি যদি আমার আপনার বাংলার জমিনে একজনকে দেওয়া হতো, তাহলে এই বাংলার জমিনে মদখোরকে খুঁজে পাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন একটি ব্যতিক্রম আলোচনা শুনব, যেই কাজটি, যেই প্রথাটি আমার আপনার পাড়া মহল্লায় এমনকি প্রতিটি ঘরে ঘরে হয়ে থাকে। আজকে আমরা সেই বিষয়েই আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে এক নয় দুই নয় ১৫০০ বছর আগে সুন্দর করে এই কুরআনুল কারিমের ভিতরে 7 নাম্বার পারার 5 নাম্বার সূরা সূরাতুল মাইদার 90 নাম্বার আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন যে হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, জুয়া মদ নিশ্চয়, ইন্নামাল খামরু নিশ্চয় মদ জুয়া, ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয় মদ জুয়া প্রতিমা বেদি ও ভাগ্য নির্ধারক তীর সম্মোহত নাপাক শয়তানের কর্ম। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল কাম হও। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে এই মেসেজটি জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা মদ পান করো না, জুয়া খেলা থেকে দূরে থাকো। ভাগ্য নির্ধারক যারা ভাগ্য নির্ধারণ করে বলে যে কালকে তোমার এটা হবে, পরে তোমার এটা হবে, তোমার ভাগ্যে অমুক অমুক কাজটি রয়েছে, এটা তোমরা কখনোই বিশ্বাস করবে না, কারণ এটা হলো শয়তানের বস্তু। আর তোমরা এগুলা পরিহার করো যাতে তোমরা সফল কাম হও। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন। তাহলে বলুন তো দাদু ভাইরা, আমাদের সমাজে মদ, জুয়া এই সকল কাজ চালু আছে না নাই? অবশ্যই আছে। মদ এমন একটি জিনিস, নেশা এমন একটি জিনিস, কত পরিমাণ ক্ষতি করে আমার আপনার, আমি আপনি জানি না, জানি কিন্তু মানি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের সাথে সাদৃশ্য রেখে একটি হাদিস বুখারী শরীফের 5575 নাম্বার হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করে, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করে অতঃপর সে তাওবা না করে মারা যায়, তাওবা করার সময় তার হয় না, তাওবা না করে মারা যায়, আখেরাতে সেই ব্যক্তি সেই মদ থেকে বঞ্চিত। তাহলে এখন আমার আপনার ভাবার বিষয়, আমি আপনি যদি দুনিয়াতে মদ পান করি, কিয়ামতের দিন আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মদ দেবে না, তাহলে কি জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদ খাওয়াবেন? হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মদ পান করাবে, কিন্তু দুনিয়ার মদ আর জান্নাতের মদ কিন্তু পুরাই ভিন্নতা। দুনিয়ার মদ খেলে মাতলামি আসে, যেটা করা হারাম। আর আমি আপনি যদি জান্নাতি হয়ে যায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানান, তবে আমাদেরকে এমন একটি মদ পান করাবেন যেটাতে কোনো মাতলামি আসবে না। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য মদের নহর জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। যদি আমরা দুনিয়াতে এই মদটা পান করে যাই, তাহলে আমরা সেই মদ থেকে বিরত থাকবো, দূরে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই মদ দিবেন না। তাই আসুন, মদ যারা খায় তাদের শরীরে কি কি ক্ষতি হয় আমি আপনি কি জানি? আমি আপনাকে কখনো ভেবে দেখেছি শরীরের কতটুকু ক্ষতি এই মদ করে? চলুন জেনে আসি। মদ এমন একটি জিনিস যেটা হলো অ্যালকোহল দিয়ে তৈরি করা হয়, শরীরের এমন একটি ক্ষতি হয়। আমি আপনি শরীরের সবচাইতে বড় যেটি ক্ষতি হয় সেটা হলো লিভারে তারা আক্রমণ করে। লিভারের সবচাইতে বড় ক্ষতি হয় লিভারের, রক্তের চাপ বৃদ্ধি পায়, তাতে আমাদের প্রেশার বাইরে যায়, প্রেশার অতিরিক্ত বেড়ে যায়, ফলে আমরা দেখি অনেকেই মাতলামি করে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই মদ আমার আপনার শরীরে এত পরিমাণ ক্ষতি করে, এমনকি এই মদ যারা রেগুলার খায় তাদেরকে এত পরিমাণ ক্ষতি হয়, তাদের গবেষণা করে বিজ্ঞানীরা পেয়েছে এই মদ খাওয়ার কারণে তাদের ক্যান্সারের মতো রোগ হয়ে থাকে। তাহলে আমি আপনি মদ খাই, দুনিয়ার মদ খেয়ে যদি আখিরাতে আমি আপনি মদ হারাই, তারপরে দুনিয়াতে মদ খেয়ে নিজের শরীরকে যদি আমি আপনি শেষ করে ফেলি, তাহলে শরীরের কোনো দাম থাকলো? আল্লাহ রাব্বুল আলামিন যে শরীর আমাকে দিল, কিসের জন্য দিল, আমি আপনাকে পুরোপুরি উদ্দেশ্য হাসিল করতে পারলাম? আমাকে আপনাকে ভাবতে হবে। আমরা বাংলাদেশের মুসলমান, বাংলাদেশে বাস করি, কিন্তু আমাদের দেশে ইসলামের আইন কিন্তু প্রতিষ্ঠা নাই, ইসলামের আইন কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। একমাত্র জামাতে ইসলামী যদি বাংলার জমিনে ক্ষমতায় আসে, তাহলে এই মদ খাওয়া কিন্তু বন্ধ করে দিবে। কারণ এটা হলো পুরোপুরি ইসলাম বিরোধী কাজ, শরীয়ত কিন্তু সেটাকে সাপোর্ট করে না। যদি কোনো ব্যক্তি মদ পান করে তার শাস্তি কতটুকু? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মদ খায় আর মদ খাওয়ার পরে মাতলামি তার ভিতরে চলে আসে, তাহলে তার শাস্তি হলো 80টি বেতের আঘাত করা।
80টি বেত্রে আঘাত তাকে করা লাগবে। যদি 80টি বেত্রে আঘাত করে, তার আগে যদি সে মারা যায়, তাহলে তার কবরের ওপরে গিয়ে বাকিটি বেত্রে আঘাত তাকে করতে হবে। এটা হলো হাদিস অনুযায়ী আমার আপনার নবীর কথা, এটা হলো শরীয়তের আইন, ইসলামের আইন। কিন্তু বাংলাদেশের বুকে আমি আপনি দেখেছি ফ্যাসিস্ট সরকার মদকে লাইসেন্স দিয়ে চলে গেছে। আমার আপনার বাংলার জমিনে মদ কিন্তু হালাল করে দিয়ে গেছে। মদ খেলে পুলিশ কিন্তু কিছু বলবে না, লাইসেন্স দিয়ে গেছে। যদি ইসলামের আইন শাসন থাকতো তাহলে তাদেরকে বেত্রে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো।
তাহলে এই আইন যদি আমার আপনার বাংলার জমিনে চালু থাকতো, তাহলে কিন্তু এই মদ খাওয়াটি থাকতো না। আমার আপনার এলাকার, আমার আপনার পাড়ার ছোট ছোট যুবক ভাইরা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তারা নেশার ভিতরে ঢুকে পড়েছে, তাদেরকে কিছু বলার মতো কেউ নাই। আমাকে আপনাকে বুঝতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদখোর সম্পর্কে বলেছেন, যখন কেউ মদ পান করে তাহলে তাকে 80টি বেত্রে আঘাত করো। সে যদি আবার মদ পান করে, নেশা করে, তাহলে দ্বিতীয়বারও তাকে বেতের আঘাত করো। দ্বিতীয়বার শেষ, তৃতীয়বার যদি সে আবার মদ পান করে তাহলেও তবুও তাকে বেতের আঘাত করো। চতুর্থবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি সেই ব্যক্তি চারবারের কালেও যদি সে মদ পান করে তাহলে তার কি শাস্তি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সেই ব্যক্তি চতুর্থবারও মদ পান করে, নেশাগ্রস্ত হয়, তবুও তাকে তার শরীর থেকে গল্লাটি আলাদা করে দাও। তাহলে সেই শাস্তি যদি আমার আপনার বাংলার জমিনে একজনকে দেওয়া হতো, তাহলে এই বাংলার জমিনে মদখোরকে খুঁজে পাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাকে আপনাকে বুঝতে হবে, মদ খেলে আমার আপনার শরীরের ক্ষতি, জান্নাতের ভিতরে মদকে হারাইলাম, শরীরকে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি। 80টি বেত্রে আঘাতের শাস্তি আমার আপনার জন্য বরাদ্দ হয়ে যাচ্ছে। কিন্তু এই শরীর আমি আপনি সবই শরীর হারালাম, জীবন হারালাম, যৌবন হারালাম, আখিরাতকেও হারিয়ে ফেললাম। তাহলে আমি আপনি কতটুকু লাভবান হলাম? আহমদ শরীফের হাদিস থেকে শোনাচ্ছি, নবী আমার বলেন, আমার মহাসম্মানিত মহিমান্বিত আমার প্রতিপালক আল্লাহ তাবারক ওয়া
তাআলা তিনি বলেন, আমার ইজ্জতের কসম, আমার কোনো বান্দা যদি দুনিয়াতে এক ফোঁটাও যদি মদ পান করে, এক ফোঁটাও যদি মাদক দ্রব্য পান করে, তাহলে আমি আল্লাহ সেই পরিমাণ তাকে পুজ পান করাবো। কত বড় ভয়ানক শাস্তি দেখুন, এক ফোঁটা বলা হয়েছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, এক ফোঁটা যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত পান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ফোঁটা তাকে পুজ পান করাবে। তাহলে যদি এক বোতল পান করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক বোতল পুজ আপনাকে পান করাবে। অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আমার কোনো বান্দা আমার ভয়ে যদি নেশাগ্রস্ত দ্রব্য থেকে দূরে থাকে তাহলে আমি আল্লাহ তাকে পুত পবিত্র ঝর্ণা থেকে সুপ্রিয় পানি পান করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি আপনি এই সকল নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুপ্রিয় পানি আমাকে আপনাকে পান করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনাকে যদি কোনো ব্যক্তি আপনাকে যদি জিজ্ঞাসা করে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে, তাহলে আপনি বলুন সূরাতুল বাকারা 219 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা।
হে নবী, আপনাকে যদি কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে আমাদেরকে কিছু বলুন, তখন আপনি বলেন যে মদ এবং জুয়া দুটোকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, দুটোর মধ্যেই মহাপাপ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিয়েছেন, আর মানুষের জন্য উপকারও করে দিয়েছেন, আর তার পাপ তার উপকারিতার চেয়ে অধিক বড়। যতটুকু আল্লাহ রব্বুল আলামিন উপকার করে দিয়েছেন তার চাইতে ক্ষতি বেশি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই কথাটি জানিয়ে দিয়েছেন। তাহলে এবার বলুন তো দাদু ভাই, নেশা করা কি? নেশা করা হারাম। আমি আপনি নেশা করি,
আমি আপনি শুধু মদ পান করি এটাই নেশা নয়। আমার আপনার এলাকায়, আমার আপনার পাড়া মহল্লায় আমি আপনি দেখে আসছি যুবক ভাইয়েরা সিগারেট পান করে, এমনকি মহিলা মেয়ে মানুষও সিগারেট খায়, নাউযুবিল্লাহ। আমি আপনি কোন জামানায় বসবাস করি? দেখুন, নেশা করা যদি হারাম হয়ে থাকে, আমি আপনি সিগারেট খাই, সকালে সিগারেট খাই, দুপুরবেলা সিগারেট না খেলে আমার আপনার ঘুম হয় না, তাহলে এটা কি নেশা নয়? অবশ্যই অবশ্যই নেশা। আর এই নেশা যদি আমি আপনি করে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি করবেন? আমাকে আপনাকে বড় ক্ষতিগ্রস্ত, বড় পাপের ভিতরে লিপিবদ্ধ করে দিবেন। তাহলে যারা সিগারেট খায় তারা কত বড় পাপের ভিতরে আছে। দেখুন, সিগারেটের প্যাকেট, প্রতিটা সিগারেটের প্যাকেটের উপরে কিন্তু লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি আপনি জানি ধূমপান করলে কি হয়, কত বড় ক্ষতি আমার আপনার হয়, তবুও কিন্তু আমি আপনি ধূমপান করা, এই সিগারেট খাওয়া কিন্তু ছাড়তে পারি না। তাহলে আমি আপনি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি না? ধূমপান করলে আমার আপনার ক্যান্সারের সমস্যা হয়, ফুসফুসের সমস্যা হয়, গবেষণা করে পাওয়া যায়। বিজ্ঞানীরা গবেষণা করেছে বাংলাদেশে প্রতি বছরে 1 নয়, 2 নয়, 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 90,000 মানুষ এই সিগারেট নেশা করার কারণে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। 90,000 মানুষ প্রতি বছর মারা যায়। তাহলে আমি আপনি সিগারেট খাই, তাহলে আমি আপনি মাদক দ্রব্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নেশাকে হারাম করে দিয়েছেন, আর আমি আপনি সিগারেট না খেলে থাকতে পারি না। অনেকেই বলে যে সিগারেট না খেলে টেনশন দূর হয় না, সিগারেট খেলে টেনশন দূর হয়ে যায়। নাউজুবিল্লাহ। সিগারেট কি কখনো মানুষকে শান্তি এনে দিতে পারে? বলুন তো, শান্তি এনে দেওয়ার মালিককে? শান্তি এনে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শান্তি দেবেন। তিনি যদি আমার আপনার উপর রহমত না দান করেন, তাহলে আমি আপনি কখনোই কিন্তু শান্তি আনতে পারবো না। আমি আপনি অনেকে দেখা যায় ঘুমের থেকে উঠে রাত্রি 12টা নাই 1টা নাই, তবুও বিড়ি খায়। কি খায় না? অনেক মানুষ আছে যে যারা সিগারেট খায়, বিড়ি খায়, ঘুম থেকে এমন নেশা তাদের ভিতরে ধরেছে যে যারা সিগারেট না খেয়ে থাকতে পারে না। দিন দিন আমাকে আপনাকে নেশাগ্রস্ত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এগুলো খেলে আমি আপনি আস্তে আস্তে আমার আপনার ফুসফুসি নষ্ট হয়ে যায়। আমি আপনি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি, কিন্তু আমি আপনি বুঝতে পারছি না। আমাকে আপনাকে বুঝতে হবে।
নিজে নিজে যদি ধ্বংসের দিকে আমি আপনি ঢেলে দিই, আমার আপনার শরীরকে যদি ধ্বংসের দিকে ঢেলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সুন্দর করে কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারা 195 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আর তোমরা আমার রাস্তায় ব্যয় করো, আমার রাস্তায় দান সদাকা করো এবং নিজেকে নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না, আর সৎ কাজ করো, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় ব্যয় করার কথা বলেছে এবং নিজেকে ধ্বংসের দিকে ঢেলে দিও না, তোমরা সৎ কাজ করো। আল্লাহ রাব্বুল আলামিন সৎ কর্মশীলদের সাথেই থাকেন, তাদেরকে ভালোবাসেন। তাহলে আমি আপনি সিগারেট খাচ্ছি, সিগারেট খেতে খেতে ফুসফুসে নষ্ট হয়ে যাচ্ছে, ক্যান্সারে আক্রান্ত হচ্ছি, এটা কি আমি আপনি নিজেকে ভালো পথের দিকে দিচ্ছি না ধ্বংসের দিকে দিচ্ছি? বলুন তো দাদু ভাই, আমি আপনি অবশ্যই নিজেকে ধ্বংসের দিকেই ঢেলে দিচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে ধ্বংসের দিকে ঢেলে দিতে নিষেধ করেছেন। আমি আপনি দেখি যুবক ভাইরা সিগারেট খায়, এখন যুবক ভাইরা প্রেমে সেকা খেয়ে সিগারেট খাওয়া শুরু করেছে, এমনকি মেয়েরাও সেকা খেয়ে সিগারেট খাওয়া শুরু করেছে। এগুলা খেলে আমি আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমার আপনার পরিবারের ভিতরে আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমার আপনার ছেলে মেয়েরা, আমার আপনার ছেলে সন্তান কি করছে আমাকে আপনাকে দেখতে হবে। আল্লাহর পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে যে তুমি কি করলে, তোমার সন্তানকে তুমি দ্বীনি শিক্ষা কেন দাওনি, তোমার সন্তান খারাপ কাজ করেছে, সিগারেট খেয়েছে, জুয়া খেলেছে, মদ খেয়েছে, তুমি কেন নিষেধ করোনি? তোমাকে জিজ্ঞাসা করা হবে। তখন আমি আপনি কি জবাব দেব একটু আমাকে আপনাকে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকেও কিন্তু হারাম করে দিয়েছে। শয়তানের কাজ হলো গান শোনানো,
ভালো মানুষের। আর আমি আপনি যারা মুমিন ইমানদার দাবি করি, তারা কিন্তু গান শুনবো না, তারা শুনবো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর করা তাফসীর, আমির হামজা হুজুরের তাফসীর, মিজানুর রহমান আল আজহারির তাফসীর আমি আপনি শুনবো, গজল শুনবো, নবীর শান মান নিয়ে আমরা গবেষণা করব। আর যারা শয়তানের অনুসরণ করে চলে, তারা কিন্তু গান বাজনা নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা গান বাজনা হারাম সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া মিনান নাসি মাই ইয়াশরি ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب মুহিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন, এক শ্রেণীর লোক আছে যারা আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার জন্য অন্ধভাবে গান বাজনা সবসময় বাদ্যযন্ত্র সংগ্রহ করে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন যে যারা দুনিয়াতে গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে গান বাজনা শোনে, গান বাজনা করে, তাদের জন্য রয়েছে কাল কিয়ামতের দিন অপমানজনক শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমানজনক শাস্তি দিয়ে লাঞ্ছিত করবে, অপমানিত করবে। তাই আমাকে আপনাকে এই সকল কাজ থেকে দূরে থাকতে হবে। আমি আপনি মদ জুয়া বলেন, ভাগ্য নির্ধারক, যারা ভাগ্য নির্ধারণ করে দেয় তাদের থেকে দূরে থাকবো। আমাকে আপনাকে এই শয়তানি কার্যকলাপ থেকে দূরে থাকতে হবে। যদি আমি আপনি সেই সকল কাজ থেকে দূরে না থাকি, আমি আপনি যতই মুখে বলি ইমানদার, মুখে যতই আমি আপনি স্বীকার করি মুমিন, তাহলে কিন্তু আমি আপনি মুমিন হতে পারবো না। আমি আপনি নিজেকে বড় ইমানদার, বড় মুমিন দাবি করি, অথচ আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করার সামর্থ্য আছে হজ করি না, যাকাত দেয়া ফরজ আমার আপনার ওপর, যাকাত কিন্তু আমি আপনি আদায় করি না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করি না। আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, তাদের ব্যাপারে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো এবং ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে আমি আপনি তো নিজেকে বড় মুসলমান দাবি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা এই আয়াত নাজিল করলেন? কোন কারণে আয়াতে কারিমার ভিতরে এমন করে জানিয়ে দিলেন যে তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না? প্রকৃত মুসলমান হতে হলে আমাকে আপনাকে কোন কোন কাজগুলো করা লাগবে? আমি আপনি নিজেকে মুসলমান দাবি করি, বাপ দাদার সূত্রে মুসলমান, আমি আপনি মনে করি আমরা এটাই যথেষ্ট, কিন্তু আমাকে আপনাকে মুসলমান ইমানদার দাবি করতে হলে একটা নয়, দুইটা নয়, সাত সাতটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, তবে আমি আপনি মুমিন ইমানদার মুসলমান নিজেকে দাবি করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সাতটা বিষয়ের উপর যদি আমি আপনি বিশ্বাস স্থাপন করতে পারি তবে আমি আপনি মুমিন ইমানদার হতে পারবো। এক নাম্বার হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমাকে আপনাকে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর উপর বিশ্বাস করতে হবে, নবী রাসূলদেরকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে, মৃত্যুর পর যে আমাকে আপনাকে আবার পুনরুত্থিত হতে হবে, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আবার তার সামনে দণ্ডায়মান হতে হবে, সেটা কিন্তু আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। তাকদীরকে বিশ্বাস করতে হবে, পরকাল আখিরাতকে বিশ্বাস করতে হবে, তবেই কিন্তু আমরা মুমিন ইমানদার বলে নিজেকে দাবি করতে পারবো।
তাহলে আমাকে আপনাকে এই সকল কাজ করতে হবে। আর যদি আমি আপনি মুখে মুখে বলি ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মুখে টানেন না, অন্তরে টানেন। আমায় আপনি অন্তরে আমাকে আপনাকে আল্লাহকে ভয় করতে হবে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে শয়তানের এই সকল কাজ থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। যদি আমি আপনি এই সকল কাজ থেকে দূরে থাকতে পারি, তবে আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা আমাকে আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে, জান্নাত আমাকে আপনাকে দিয়ে ধন্য করবেন। আমাকে আপনাকে এই সকল জান্নাত আমি আপনি তবেই জান্নাতকে হাসিল করতে পারবো। তাই আসুন সংক্ষিপ্ত সময়ে সূরাতুল মাইদার 90 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দিয়েছেন? নিশ্চয় মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী, মূর্তি পূজারের বেদী, এই সকল সমস্ত কাজ হলো ঘৃণা, শয়তানের বস্তু। তোমরা এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো। এই আয়াত থেকে যতটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আমাকে, তারপরে সবুজ ভাইকে, তারপরে পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।